হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? তোমাদের আগের ব্লগে বলেছিলাম যে হচ্ছে এরপরে বার্থডের যে ব্লগটা সেই ব্লগটা নিয়ে আসবো। তো এখানে দেখো আমি কেকটা খুলছি, এত পরিমাণে স্লোটেপ দিয়েছে, খুলতে খুলতে আমার অবস্থা খারাপ হয়ে যাচ্ছিলো। মানে অ্যাকচুয়ালি কেক জিনিস ওরা সেইভাবে সেফটি হিসাবেই দিয়েছে যেন কিছু না হয়। তো এর সাথে একটা ট্রেন ছিল, মানে কেকটা যেই থিমের ছিল তার মধ্যে ট্রেনটা বসবে। তো দেখো এখানে তো আমি ওই দিক থেকে তো খুলতে পারলাম না, চেষ্টা করে করে আমি সামনের দিকে চলে এসেছি। মানে এত পরিমাণে প্যাকেজিংটা সত্যিই খুব অসাধারণ করেছিল। এটা মিওমার্ট থেকে নেওয়া হয়েছিল, তোমাদের বলেও দিলাম। তো এখানে দেখো কেকটা আমি বের করছি, আর দুটো পুচকি ছিল, মানে ওরা শুধু ভাবছে কখন কেকটার মধ্যে হামলা করবে। কিন্তু ছুরিটা আমি রাখছিলাম পাশে, রাখতে গিয়েও রাখলাম না, হাতে নিয়ে নিলাম। কারণ দেখা গেলো ছুরিটা রাখলাম আর ধুম করে ছুরিটা বসিয়ে দিল। দেখো আমি বলছিলাম নো নো নো, ওরা কিছুতেই কথা শুনছিল না। তারপরে এখানে আমি ডেকোরেশন করেছি ট্রেন দিয়ে, তারপরে যে স্পার্কেল ছিল, স্পার্কেল ক্যান্ডেল সমস্ত কিছুটাই দিয়ে সাজিয়ে দেবো। আর ও যেহেতু একদমই ছোট, ও তো আর একা একা কেকটা কাটতে পারবে না, তার জন্য ওর দাদু মানে হচ্ছে ওর ঠাকুরদা, তো ঠাকুরদা কাটে কেটেছিল। তো উনিও অ্যাকচুয়ালি বাঁ হাতেই কেটেছিল, কারণ উনিও একটু অসুস্থ। তো দেখো এখানে ট্রেনটা আমি সেট করে নিচ্ছি। আর কাকিমা বলছিল সামনের দিকে কিন্তু ব্রিজটা এত নিচু ছিল, যার জন্য ট্রেনের আরেকটা এ হয়নি, তো এইভাবেই দিতে হয়েছিল। তো চলো সাজানো হয়ে গেছে, এবার সবাই কেকটা কেটে নিক। আমি ক্যান্ডেলটা স্পার্কেলটা এখানে ধরিয়ে দিচ্ছিলাম। আর সত্যি কথা বলতে এমনি অরিজিনাল সাউন্ডটা আমার দেওয়ার খুব ইচ্ছে ছিল, কিন্তু গান চলছিল, যেন কোন গানে কপিরাইট চলে আসবে, যার জন্য আমি ভয়েস দিতে বাধ্য হচ্ছি। নাহলে খুব ইচ্ছে ছিল এটাতে আমার মানে অরিজিনাল যে সাউন্ডগুলো সেইগুলোই দেওয়ার। তো কী আর করা যাবে। দেখো এখানে স্পার্কেলটা ধরিয়ে দিলাম, এবার হচ্ছে কেক কাটা হবে। আর যে বার্থডে বয় সে দেখো কোলের ওপরে বসে আছে, ছুরিটা দেখতে পেয়েই ছুরিটা নেবে, দেখো নেওয়ার জন্য কি করছে। তারপরে ওকে ধরিয়ে নিয়ে কেকটা কাটা হলো। তো ওর মা বাবা দুজনেই আছে আর সঙ্গে ওর দাদু। দেখো কেকটা কাটা হবে, মানে ওর একটা নতুন জিনিস না খেতে ভালো লাগে, বাচ্চা কি বড় হোক সবারই হোক। তো কেকটা দেখে মুখে নিয়ে মানে ওর হয়তো টেস্টটা ভালো লেগেছে, চকলেট চকলেটি মিষ্টি, যেহেতু বাচ্চাদের এখন মিষ্টি দেয় না, আলাদা একটা টেস্ট। ওর তো খেয়ে খুব ভালো লেগেছে, ও শুধু মানে কেকটাই খাচ্ছিলো, অন্য কিছু খাচ্ছিল না। তো এখানে দেখো কেকটা কাটা হয়ে গেছে, এবার হচ্ছে সবাইকে ওখান থেকে নিয়ে ও কেটে সবাইকে খাওয়াবে। আর এখানে হচ্ছে ঈশানকে ডাকছিল যে ফটো তোলার জন্যে। তো ঈশান এবার যাবে, গিয়ে হচ্ছে ও মানে কতক্ষণ থেকে চলে আসবে, ওর শুধু মাথায় সেই চিন্তা ভাবনাই চলছে। তো তোমাদের সাথে ব্লগগুলো শেয়ার করছি, তোমাদের কেমন লাগছে তোমরা আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আগের ভিডিওটাতে খুব ভালো রেসপন্স পেয়েছি, তোমরা অনেকেই কমেন্ট করেছো, যারা যারা কমেন্ট করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো। চেষ্টা করব ছোট ছোট এরকমই কিছু আমার নিত্যদিনের ভিডিও তোমাদের সাথে শেয়ার করার। তো এই ভিডিওগুলো শেয়ার করলাম, করা ছিল। এবার আস্তে আস্তে আমি আমার ডেলি লাইফে কি করছি না করছি সেগুলোই তোমাদের সাথে আস্তে আস্তে শেয়ার করব। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই সাবধানে থেকো, সুস্থ থেকো।